আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। যাব বাইরে বেড়াইতে, এরই মধ্যে আমার দেবর চলে আসছে। ওকে যদিও আমি বলছিলাম যে বাসায় থাকবো না, আমার দেবর বাবু ও আসছে বাসায়। আমরা রান্না বান্নাও করি নাই, কারণ হচ্ছে আগের দিন আমার বোনের মেয়ের বাসায়, সুমির বাসায় গিয়েছিলাম, ও আমাদের খাবার দিয়ে দিয়েছিল দেখে ওই খাবার আমরা খেলাম। যাই হোক, দেবর আসছে তখন টুকটাক এটা সেটা বেগুন ভেজে দিলাম, ডিম ভেজে দিলাম, একটু গরু মাংস ছিল, ডাল দিয়ে ওকে খাবার দিয়ে পরে আমরা বেরিয়ে পড়লাম। এ দেখেন, এটা হচ্ছে তিনশো ফিটে আমরা যাচ্ছি। এটা আমার অনেক পছন্দের একটা রাস্তা, কেন জানি না এই রাস্তায় আসলে আমার এত ভালো লাগে। যখনই যাই আমি তখনই ভিডিও একটু করি, কারণ আমার অনেক পছন্দের রাস্তা এটা, একটা কোনো ঝামেলা থাকে না, কত সুন্দর আমরা যাই। এই যে আমরা চলে আসছি সেফ টেবিলে। এর আগেও আমি এখানে আসছি, ধ্রুবর ফ্রেন্ডের আম্মুর আমরা সবাই আসছি, আমার বড় ননাস আমাদেরকে নিয়ে আসছে, আমরা মারিয়া মিনহাকে নিয়ে, মারিয়ার আম্মু সবাই মিলে আমরা গিয়েছিলাম, আমার বোন। তো আমাদের যেতে যেতে দেরি হয়ে গেছে, বাসা থেকে বেরোইছি আমরা পৌনে চারটার সময়। তো যেতে তো একটু আমাদের মিরপুর থেকে সময় লাগে। তো সন্ধ্যা সন্ধ্যার কালকে তো এমনি একটু মেঘ মেঘ হয়েছিল, আর দিনটাও কত ছোট হয়ে গেছে না। এই মাকড়সারিটা দেখে ওরা দুই বোন এত খুশি পাচ্ছে, মারিয়া মিনহা, সে অনেক আনন্দ করছে, হাত দিচ্ছে, আমরা হাত দিও না, আঙ্কেলটা বকা দিবে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। ওইখানে যেটা দেখলাম, এর আগে আমরা তো ওখানে কখনো যাই নাই, কারণ আমাদের সাথে কোনো ছোট বাচ্চা তখন যায় নাই। তো এক একটা বাচ্চার সাথে এন্ট্রি ফি হচ্ছে দুইশো টাকা করে, দুই বাচ্চার চারশো টাকা নিয়েছে। আর এক একটা বাচ্চার সাথে দুইজন করে প্যারেন্টস যেতে পারবে। আর আরাম তো ছোট, এই জন্য আরামের কোনো টাকা লাগে না। আর ভিতরে যেগুলো রাইডসগুলোতে উঠবে সেগুলো পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, বাচ্চারা অনেক আনন্দ করে। দেখেন দুষ্টু বাচ্চাকে একটু পরে এমন দৌড়াদৌড়ি করবে, দেখতেছে যে বোনরা কি করতেছে, মানে বোনরা যা করবে ওর সেটাই করতে হবে। দেখেন কীভাবে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে সে। অনেক আনন্দ করেছে বাচ্চারা কালকে, যে ওর একই ধান্দা যে বোনরা উপরে উঠছে তো সে উপরে উঠবে আর কি, সে চেষ্টা করতেছে উপরে উঠবে। পরে ওদের পাশে মেয়েটা থাকে, ও তাড়াতাড়ি করে যেয়ে ধরলো। এদিকে মারিয়া মিনা দোলনায় উঠছে, ওরা তো দোলনায় উঠতে পছন্দ করে অনেক মারিয়া মিনহা। আমি আবার ওদের বলতেছিলাম তোমরা ছবি তোলো, পরে এরা আবার ট্রেনে উঠছে সব। এদিকে আরহাম তো ট্রেনে উঠা দেখে দেখেন কি করতেছে, আমি তো আওয়াজ আপনাদের শোনাতে পারছি না, যেহেতু ওখানে অনেক আওয়াজ হচ্ছিল তো শব্দের কারণে আর কি, মানে চিৎকার করছে সে উঠবে ওইখানে। পরে আবার ওকে উঠানো হয়েছে, তখন আবার কাঁদতেছিল যে অনেক বেশি শব্দ হয় যে এই জন্য।
এখানে সব ইউনিভার্সিটির ছেলে মেয়েরা খেলতেছিল, ক্রিকেট খেলতেছিল, এত ভাল লাগতেছিল দেখতে, অনেক ভাল লাগতেছিল একদম। আর এই সন্ধ্যা সন্ধ্যা আসলে এখানে যেতে গেলে আপনি যদি দুপুর বারোটার মধ্যে যদি যাওয়া যায় বা তিনটার দিকে একদম যেতে হবে, তবে ভালো পোড়াটা দেখা যায় একদম। অনেক বড় এরিয়া নিয়ে না এই সেফ টেবিলটা, সারাদিন বেশ টাইম পাস করার জন্য অনেক ভালো লাগে ওইখানে। পরে কি আমরা এদিকে ঘোরাঘুরি করলাম, ওদিকে সব দেখতেছি, বাচ্চারা বেশ অনেক আনন্দ পেয়েছে। ওদের এক্সাম শেষ হয়ে গেছে না, মারিয়া মিনহা ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে যে, এই জন্য আরও কয়দিন ধরে বলছে আমাকে নিজেদেরকে নিয়ে চলো। পর ওরা রাত হয়ে গেছে, কিন্তু লাইটের ব্যবস্থা আছে, ওটার কোনো প্রবলেম নাই। পরে আমরা দুই বোন এক জায়গায় বসে রয়েছি, আমাদের একটু বেশ খিদা খিদা লাগতেছে, কারণ হচ্ছে অনেক আগে খাওয়া হয়েছে না আমরা। পরে এক জায়গায় দেখি পিঠা বিক্রি করতেছে, এক পিস পিঠা ভাপা পিঠা নাইনটি ফাইভ টাকা, আর চিতই পিঠাও নাইনটি ফাইভ টাকা। যদি আপনি ভর্তা নেন তাহলে ওয়ান হান্ড্রেড ফিফটিন টাকা। মানে শুনে একদম অবাক যে একটা পিঠা দেড়শো টাকা যদি এক ভর্তা নেওয়া হয় দুই তিন রকম। এদিকে মারিয়ার আম্মু আমাদেরকে খাওয়িয়েছে, এটা একদম ইসের মতন, ক্রিম রোলের মতন, ভিতরে ক্রিম দেওয়া আছে আর উপরে এরকম চকলেট। আর এটা হচ্ছে বারবিকিউ শর্মা। শর্মাটা প্রাইস বেশি হলেও খেতে কিন্তু অনেক মজার ছিল। এসব শর্মা টর্মা খেতে আমার ভালো লাগে, আমি পছন্দ করি এসব শর্মা খেতে। পরে আমরা আবার চিকেন ফ্রাই মারিয়ার আম্মু আমাদেরকে খাওয়াইছে, সবাই মিলে মজা করে সব আমরা ওখান থেকে খেয়েছি আর কি। ভালো লাগতেছিল অনেক দিন পরে বেশ সেফটি ভিলেজ যেয়ে। আর অনেকগুলো দোকান, আরও অনেক দোকান হয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন এতটা দোকান ছিল না, এখন দেখি অনেক দোকান। আমরা সবাই ক্ষুধার্ত না, সবাই অমম করে খাচ্ছি একদম। আমাদের মানে খাওয়া দেখে বোঝা যাচ্ছে যে আমরা অনেকক্ষণ না খাওয়া। আমি তো ননস্টপ খেয়েই যাচ্ছি। আর চিকেন ফ্রাইয়ের সাথে এই কোল্ড ড্রিঙ্কস খেতে কত ভালো লাগে না। তারপর দোকানগুলো একটু ঘোরাঘুরি করলাম। এই যে ম্যাটগুলো রয়েছে এখানে, সুন্দর সুন্দর ম্যাট, কিন্তু প্রাইস অনেক বেশি, অনেক বেশি প্রাইস। আমার তো একটা টেবিল ম্যাট রানার পছন্দ হয়ে হয়েছিল, উনিশশো টাকা দাম, কিন্তু শুধু সিঙ্গেল। ওটা যদি পুরা ছয় চেয়ারের আর রানার দিয়ে যদি উনিশশো টাকা হতো তাহলে অসুবিধা ছিল না, যেগুলো আমরা কম বেশি কিনি আর কি, আড়ং থেকে যেগুলো কেনা হয়, কিন্তু ওইগুলো তেমন গায়ে বাঁধে না, ওগুলো তো বেশ অনেকগুলো পিস থাকে এই কারণে।
এই যে এটা আমার পছন্দ হয়েছে, কিন্তু এক পিসের দামই উনিশশো পঞ্চাশ টাকা এটা। আমরা পুরাটা তো ঘুরতেই পারি না, যেহেতু অন্য জায়গায় যাবো আবার নেক্সট ব্লগে দেখবেন আমরা কোথায় যাচ্ছি আর কি। এটা হচ্ছে আইসক্রিম, আইসক্রিম খাওয়া হয় নাই ঠান্ডার জন্য। ওখানে দেখলাম একটা আঙ্কেল চুড়ি নিয়ে বসছে, সব কিছুর প্রাইস ডবল বাইরে থেকে সব প্রত্যেকটা, শুধু এই চুড়িটাই দেখলাম একদম রিজনেবল, বাইরে থেকেও আমার কাছে মনে হয়েছে প্রাইসটা কম। আমি আবার একটা কালারফুল এই যে চুড়িটা দেখে বললাম আঙ্কেল এগুলো মোট কত করে, বললো দুইশো টাকা। তো দেখলাম আমার কাছে মনে হচ্ছে বাইরের থেকে মনে হয় একটা জিনিসই ওইখানে যেটা কম, নাহলে প্রতিটা জিনিসেরই দাম অনেক বেশি। হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ আছে, কিন্তু তারপরেও মনে করেন একটু বেশি প্রাইস হয়ে গেছে। এদিকে আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।